আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই তালের পিঠাটা বানাতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেললাম। নারিকেল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেললাম। চিন্তা করছি, আঙ্গুল যেহেতু কাটছি, বাড়িতে যাব, বাড়ি থেকে কয়েকদিন থেকে আসব। বাসায় মেহমান আসছিল, তাই পিঠা বানানোর জন্য নারিকেল কাটতেছি। হঠাৎ করে আঙ্গুল কেটে গেল, তাই বাড়িতে যাব, থেকে বাড়ি থেকে থেকে আসি কয়েকদিন, মনও ভালো হবে। এরপরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে সবাই মিলে, যারা মেহমান আসছিল ওরা সহ আমরা সবাই রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে গিয়ে দেখতেছি ওরা রান্নাবান্না শুরু করতেছে, রান্নাবান্না করতেছে। এক চুলায় মাংস বসাইছে, দুধ রান্না করতেছে, দুধ বসাইছে, আর শাকসবজি এগুলো তো আছে, সব কিছুই রান্না করতেছে।